আদ্রিন আদিল আপনি লিখেছেন, ফরজ গোসলের সময় অজু না করলে কি গোসল হবে? আপনি লিখেছেন, পরকীয়া নামক মহামারী থেকে মুসলিম উম্মার পরিত্রাণের উপায় কি? নাজমা খানম আপনি লিখেছেন, দুরুদে নারিয়া দুরুদে তুনাজ্জিনা পড়ার ফজিলত সম্পর্কে জানতে চাই, মনের ইচ্ছা পূরণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এগুলো। দেখুন, দুরুদ তো মানুষের বিপদ আপদ দূরের জন্য, কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আপনার উপকারী। বিভিন্ন হাদিস থেকে সেটি পরিষ্কারভাবে বুঝে আসে। আপনি খুব বিপদে আছেন, দুরুদ পড়তে থাকুন, আল্লাহ তাআলা আপনার বিপদ উদ্ধার করবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলার রহমত আপনি লাভ করবেন। একবার দুরুদ পাঠ করলে মিনিমাম দশ বার আল্লাহ তাআলার রহমত আপনার প্রতি নাজিল হবে। কিন্তু দুরুদের ক্ষেত্রে আপনার সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যিনি নামাজের মধ্যে পড়েন। এসব এছাড়া সংক্ষিপ্ত দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। কিন্তু দুরুদে নারিয়া, দুরুদে তুনাজ্জিনা, দুরুদে হাজারি, দুরুদে লাখি, দুরুদে অমুক, দুরুদে তমুক নামে অনেক দুরুদ প্রচলিত আছে আমাদের দেশে। বিভিন্ন বই পুস্তকের মধ্যে এ ধরনের দুরুদের কথা লেখা আছে। সেই দুরুদগুলো কোনো হাদিস দ্বারা রেকমেন্ডেড নয়। এই দুরুদগুলোর কোনো কোনোটির অর্থের মধ্যে এমন কথা আছে যা আল্লাহর শানে শুধু যায়, তো যার ফলশ্রুতিতে সেটা শিরকে পর্যবসিত হবে। আবার কোনোটি আছে যেগুলোর অর্থের মধ্যে শিরপূর্ণ কোনো কিছু নেই, কিন্তু সেটা পড়লে ওই যে সুনির্দিষ্ট মনের বাসনা, এতবার পড়লে এভাবে পড়লে মনের বাসনা পূরণ হবে, এগুলো মনে করার কথা। হাদিসে যেহেতু কোনো ওয়াদা করা হয়নি কোন কাজের কি হবে না হবে, সেটা আপনি আমি নিজে থেকে যদি ঠিক করে নিই তাহলে সেটি আপনার ভুল হবে এবং ওয়াহির ব্যাপারে নিজের মন গড়া মন্তব্য করা শামিল হবে। এরকম করা যাবে না। ফকির এম ইউ রহিম আপনি লিখেছেন, পরকীয়া নামক মহামারী থেকে মুসলিম উম্মার পরিত্রাণের উপায় কি? পরকীয়া থেকে রক্ষার জন্য অশ্লীলতার বিস্তারকে রোধ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, এটাকে থামাতে হবে। আপনি দেখুন, সমাজে যখন অশ্লীলতার এত ছড়াছড়ি ছিল না, তখন পরকীয়া এত বেশি ছিল না। এখনো আপনি দেখুন যে পরকীয়া মূলত কখন হয়, যখন একজন পুরুষ বা একজন নারী তিনি তার জীবনসঙ্গী জীবন সঙ্গিনীর বাইরে অন্য আরও অন্যদের সৌন্দর্য অবলোকন করে, সেগুলোকে উপভোগ করে, তো তার মধ্যে পরকীয়া করার কামনা বাসনা জাগ্রত হয় এবং এর ফলে সে সেদিকে পা বাড়াতে থাকে। বিধায় পরকীয়া থেকে যদি আমরা নিষ্কৃতি চাই, এই অভিশাপ থেকে যদি আমরা মুক্তি চাই, তাহলে সমাজে অশ্লীলতার ব্যাপকতা এবং জোয়ার ঠেকাতে হবে। এর কোনো বিকল্প আমাদের সামনে নেই। এছাড়া মৌলিকভাবে আর অনেকগুলো করণীয় আছে, যেমন স্বামী স্ত্রীর মধ্যকার যে পারস্পরিক সম্পর্ক আছে সেটি যাতে আপনার মধুর হয় সেজন্য শরিয়ার যে নির্দেশনা আছে, যেমন নারীরা যথাসম্ভব বাসায় থেকে তারা সংসার উন্নয়নে ভূমিকা পালন করবেন, পুরুষরা তারা বাইরে থেকে সংসার উন্নতিতে ভূমিকা পালন করবেন এবং পুরুষরা তাদের দৃষ্টিগুলোকে সংযত রাখবেন, নারীরা তাদের সৌন্দর্যকে অন্যদের সামনে প্রদর্শন করা থেকে বিরত থাকবেন। এগুলো যদি নিয়মিতভাবে সঠিকভাবে কেউ আমল করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ পরকীয়ার হাত থেকে তিনি রক্ষা পাবেন।
আর অনেকগুলো করণীয় আছে, বিস্তারিত ইনশাআল্লাহ আমরা কোনো একটা সময় জানার চেষ্টা করব। আদ্রিন আদিল আপনি লিখেছেন, ফরজ গোসলের সময় ওযু না করলে কি গোসল হবে? গোসল হয়ে যাবে। ওযু নিয়মতান্ত্রিক ওযু না করেও যদি আপনি কুলি করেন, নাকে পানি দেন, গড়গড় করে কুলি করেন এবং পুরো শরীর ধৌত করেন, তাতে কুল মানে ওযুর কাজ হয়ে যায়, এরকম করলে আপনার গোসল হয়ে যাবে। কিন্তু সুন্নাত হলো শুরুতে ওযু করে তারপরে গোসল করা, তো সেক্ষেত্রে সুন্নাতটা তরক হবে কিন্তু গোসল হয়ে যাবে।